আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? Nusrat Sultana Shahin vlog-এ আপনাদের সবাইকে স্বাগতম। আজকে দেখাবো আমি হাতে তৈরি চুটকি সেমাই। এই জন্য প্রথমে আমি হাত ভালোভাবে ধুয়ে নিলাম, একটা বাটি নিলাম, বাটিটা ভালোভাবে ধুয়ে নিব। এখন নিয়ে নিলাম ময়দা। আপনারা চাইলে আটা দিয়েও এই ডোটা তৈরি করতে পারেন, বাট আমি ময়দা নিলাম, অল্প পরিমাণে ময়দা নিলাম। এখন আমি নর্মাল পানি দিয়ে, অল্প অল্প পানি দিয়ে একটা ডো বানিয়ে নেব। যেমনটা আমরা রুটি বা লুচি বানানোর জন্য যেরকম ডো তৈরি করি, এমন একটা ডো বানিয়ে নেব। একটু ভালোভাবে মথে নিতে হবে, যাতে ডোটা সফট হয় একটু। এই যে দেখেন, আমার ডোটা পুরোপুরি রেডি। একটা সিলভারের থালি নিয়ে নিলাম আমি। আপনারা যে কোনো পাত্রে বানাতে পারেন। এখন এর মধ্যে অল্প একটু ময়দা ছিটে দিলাম, যাতে এগুলো লেগে না যায়। এখন হাতে অল্প একটু ডো নিয়ে বানিয়ে নেব আমি। এই যে সিমটি দিয়ে অল্প একটু ডো নিয়ে দুইটা আঙ্গুলের সাহায্যে, এটা দেখতে অনেকটা ধানের মতো আর কি। এই যে দেখেন, এভাবে বানিয়ে নেব। এটা কিন্তু অবসর সময় বসে বানানো যায়।
এই চুটকি সেমাইগুলো বাজারেও প্যাকেট কিনতে পাওয়া যায়, বাট হাতে বানানোটা ভালো মনে করি আমি। এই যে সবগুলো সেমাই এভাবে বানিয়ে নেবেন। এই চুটকি সেমাইগুলো হাতে বানিয়ে রোদে শুকিয়ে বছর ধরে সংরক্ষণ করা যায় সেমাইগুলো। দেখেন, আমি এখানে বানিয়ে নিয়েছি কতগুলো। যখন অবসর সময় বসে থাকা যায় তখন কিন্তু এই কাজটা করা যায়, খুবই সিম্পল একটা কাজ। এটা রোদে শুকিয়ে একটা বয়ামে করে সারা বছরের জন্য সংরক্ষণ করা যায়। এখন আমাদের এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে চট্টগ্রামে, তাই ভাবলাম বসে বসে আর কি করবে, সেমাই বানিয়ে নিই কতগুলো।
এই যে দেখেন, যেহেতু বৃষ্টির কারণে রোদে দিতে পারি না, তাই আমি রান্না করার পর রাখলে চুলার উপরে বসিয়ে রেখেছিলাম। দেখেন শুকাই গেছে একদম। এগুলো এখন বয়ামে ভরে রেখে দেওয়া যাবে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ।